আমরা অনেকে প্রায় আফসোসের সুরে বলে থাকি, কেউ আমায় বুঝল না। খুব করেই চাই কেউ যদি বুঝতে পারতো আসলে কি চলছে আমাদের মনের মধ্যে। আচ্ছা, একবার ভাবুন তো, আমরা যদি বুঝতে পারতাম কি চলছে অন্যদের মনের মধ্যে, তাহলে কত ভুল বোঝাবুঝির অবসান হতো, কত সম্পর্ক ভাঙার বদলে আরও দৃঢ় হতো। আচ্ছা, আরেকজনের কথা বাদ দিই, আমরা নিজেদের অনুভূতিগুলি ঠিকমতো বুঝতে পারি কি? ধরুন আপনার মন খারাপ, কিন্তু আমাদের অনুভূতি কি এতই সরল যে স্রেফ মন খারাপ বা ভালো এ দুটি শব্দ দিয়ে প্রকাশ হয়ে যায়? উত্তর হলো না। আপনি কি ধরতে পারছেন আপনার আসলে কোন ধরনের মন খারাপ? আপনি কি হতাশ, নাকি বিষণ্ণ, নাকি কোনো অনুতাপে ভুগছেন? আমরা আমাদের অনুভূতির এই সূক্ষ্ম রূপগুলো ধরতে পারি কি? অনুভূতি এই সূক্ষ্ম রূপগুলো নিয়েই ইমোশনাল ইন্টেলিজেন্সের কাজ। কথা হবে আজকে ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে। তার আগে অবশ্যই আপনাকে জানাই স্বাগতম জ্ঞান বিজ্ঞানে। ইমোশনাল ইন্টেলিজেন্স বিষয়টাকে যদি সংজ্ঞায়িত করার চেষ্টা করি, তাহলে বিষয়টা হবে এমন যে নিজের এবং অন্যের আবেগ বুঝতে পারা, অনুভূতির সূক্ষ্মতর রূপগুলো সঠিকভাবে অনুধাবন করতে পারা এবং কোনো পরিবেশে খাপ খাইয়ে নেওয়া বা কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য আবেগ নিয়ন্ত্রণ করার সক্ষমতাই হলো ইমোশনাল ইন্টেলিজেন্স। কি ঠিকঠাক বুঝে উঠতে পারছেন না? জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা নিয়ন্ত্রিত হই আবেগ দ্বারা। আবার এই আবেগের কারণেই সূত্রপাত ঘটে দৈনন্দিন জীবনে অধিকাংশ সমস্যার। আবেগকে ঠিকমতো বুঝে নিয়ন্ত্রণ করা গেলে এড়ানো যায় এসব সমস্যা, অর্জন করা যায় অনেক লক্ষ্য। এ কারণেই ইমোশনাল ইন্টেলিজেন্সের গুরুত্ব এত বেশি। এমনকি সফলতার ক্ষেত্রে ইমোশনাল ইন্টেলিজেন্সকে আইকিউ এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ধরা হয়। ড্যানিয়েল গোলম্যান তার ইমোশনাল ইন্টেলিজেন্সের মডেলে ৫টি দক্ষতার কথা উল্লেখ করেছেন: আত্মনিয়ন্ত্রণ, আত্মসচেতনতা, সহমর্মিতা, সামাজিক দক্ষতা ও প্রেরণা। ইমোশনাল ইন্টেলিজেন্টদের কিছু বৈশিষ্ট্য থাকে। অন্য যে কোনো দক্ষতার মতো ইমোশনাল ইন্টেলিজেন্সের দক্ষতা অনুশীলনের মাধ্যমে শানিত করা যায়। তবে এমনটাও হতে পারে যে আপনি হয়তো একজন ইমোশনাল ইন্টেলিজেন্স সম্পন্ন ব্যক্তি, কিন্তু আপনি তা নিজেই জানেন না। ইমোশনাল ইন্টেলিজেন্ট ব্যক্তিদের অভ্যাসগুলো খেয়াল করুন। আপনার অভ্যাসের সাথে কি মিল খুঁজে পাচ্ছেন কিনা তা দেখুন। উচ্চ ইকিউ সম্পন্ন ব্যক্তিরা নিজেদের জিজ্ঞেস করেন, আমি এমন অনুভব করছি কেন? আমি এমনটা করলাম কেন? এই সকল প্রশ্নের মাধ্যমেই মূলত ইআই এর শুরু। প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে একজন তার প্রতিক্রিয়াশীল অনুভূতিগুলির বিষয়ে সচেতন হন এবং একে ইতিবাচক দিকে প্রবাহিত করার চেষ্টা করেন। তারা জানেন যে তিনি নিজেকে বা নিজের কাজকে যে দৃষ্টিতে দেখেন, অন্যরা সে দৃষ্টিকোণ থেকে দেখবে না। তাই তারা ইতিবাচক বা নেতিবাচক যেমনই হোক না কেন অন্যের দৃষ্টিভঙ্গির বিষয়ে জানতে আগ্রহী হন। হুট করেই কোনো কথা বলতে গিয়ে বা কোনো কিছু করতে গিয়ে থেমে একটু ভেবে নেওয়া। বিষয়টি সহজ মনে হলেও আসলে ততটা সহজ নয়। তবে একটুখানি ভেবে নেওয়া আপনাকে বাঁচিয়ে দিতে পারে অনেক বড় সমস্যা থেকে।
টিকিয়ে রাখতে পারে অনেক সম্পর্ককে, এমনকি আপনি হয়ে উঠতে পারেন আগের চেয়ে ভালো কর্মীও। ইমোশনাল ইন্টেলিজেন্ট ব্যক্তিরা সঠিক সময়ে এ বিরতি দিতে পারেন। কোনো বিষয়ে কাউকে ঢালাওভাবে দোষারোপ করার পূর্বে উচ্চ ইআই সম্পন্ন মানুষেরা ওই ব্যক্তির অবস্থান থেকে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। সে কেন এমনটা করল, তার এমন প্রতিক্রিয়ার পেছনে কি কাজ করছে, এ প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে তারা সবার মধ্যে এক ধরনের মিলবন্ধন খুঁজে পান। কোনো বাজে পরিস্থিতিতে সহজাত কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখানোর থেকে হয়তো তারা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু এর পরবর্তী বিষয়গুলো তারা নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তারা ঠিক করেন যে তাদের চিন্তাগুলো কোন দিকে ফোকাস করবেন। তারা সব ধরনের নেতিবাচক অনুভূতি ঝেড়ে ফেলে নিজেকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেন। কারো সম্পর্কে ভালোভাবে না জেনে পরিস্থিতি, প্রসঙ্গ ইত্যাদি বিশ্লেষণ না করে কাউকে বিচার করে ফেলা বা কোনো আখ্যা দিয়ে ফেলা খুবই বাজে অভ্যাস। কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্টরা কাজটি কখনোই করেন না। অন্য সব দক্ষতার মতো ইমোশনাল ইন্টেলিজেন্টকেও নৈতিক অনৈতিক দুইভাবেই ব্যবহার করা যায়। এর মাধ্যমে আমরা যেমন মুক্তি পেতে পারি অনেক নেতিবাচক অনুভূতি থেকে, নিজেকে নিয়ন্ত্রণ করে করতে পারি অনেক অর্জন, তেমনি অনেকে এ দক্ষতার মাধ্যমে অন্যকে অনেক নেতিবাচক উদ্দেশ্য সাধনের জন্য প্রভাবিত করতে পারে। তাই অর্জন করতে হবে এর ক্ষতিকর প্রভাব প্রতিরোধের দক্ষতাও।